ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের কানাইপুরের দিগনগর এলাকায় বাস পিকআপ মুখোমুখি সংঘর্ষের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেরো জনে। এছাড়াও এই ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় পাঁচজনকে উদ্ধার করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল ফরিদপুরে পাঠানো হয়েছে। মঙ্গলবার সকাল আটটার দিকে ফরিদপুরের কানাইপুর ইউনিয়নের তেঁতুলতলা অ্যাবলম হাইওয়ে রেস্টুরেন্টের সামনে এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে এগারো জন নিহত হন। তাৎক্ষণিকভাবে নিহতের নাম পরিচয় পাওয়া যায়নি।
মারা গেছে। ওরা একই গাড়িতে ছিল।
আপনার কি হয় সম্পর্কে জানাবো?
ও আমার সম্পর্কে ফুফাতো ভাই হয় এবং ফুফাতো ভাই দুটো ছেলে এবং ফুফাতো ভাই ওয়াইফ এবং আমার প্রতিবেশী আর একজন মহিলা, এরা মারা গেছে।
এরা ব্যক্তিগতভাবে কি করতো? মিলন মিলন কি করতো?
মিলন ও সচিবালয়ে চাকরি করত।
কি পদে চাকরি করে?
ও খাদ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়।
মিলনের বাবার নাম তারামুল্লাহ।
এখানে ঘটনাস্থলে আমরা নয় জন আসলে উদ্ধার করি এবং তারা সবাই নিহত এবং একজন উদ্ধার করে আমরা হাসপাতালে প্রেরণ করি, ছোট বাচ্চা, উনি আসলে জীবিত ছিলেন। আর আমরা আসার আগে আসলে বা উনি তো প্রাপ্ত ছিটকে তিনজন পড়ে গেছিলেন যারা, তাদেরকে আসলে আমরা আসার আগেই শুনেছি যে তাদের আহত অবস্থায় মেডিকেলে প্রেরণ করা হয়েছে। আর আমরা এই এগারো জন, এর ভিতরে তিনজন হচ্ছে পুরুষ, ছয়জন মহিলা আর দুজন হচ্ছে বাচ্চা, তাই টোটাল এগারো জন আর একজন ছোট বাচ্চা যাকে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আর
উদ্ধার তৎপরতা এখনো চলছে, মানে উদ্ধার তৎপরতার কাজ এখনো চলছে।
হ্যাঁ, উদ্ধার তৎপরতা কাজ বলতে আমাদের যে রেস্কিউ যেটা, সেটা আসলে কাজ কমপ্লিট হয়ে গেছে, যে আহত বা যে নিহত তাদের উদ্ধার কমপ্লিট হয়ে গেছে। এখন মোটামুটি গাড়ির যে দুর্ঘটনা ঘটছে সেই গাড়িগুলো সরিয়ে রাস্তাটা ক্লিয়ার।
ঠিক আছে, পুরো নাম?
তেরো জন লোক মারা গেল। আগে এখানে স্পট আপনার এগারো জন আর হসপিটালে দুজন মারা গেছেন শিশু বাচ্চা সহ। এই এই ঘটনাগুলি আসলে আমাদেরকে খুব নাড়া দেয় আমাদের হৃদয়ে, কারণ আমাদের এই অঞ্চলের মধ্যে দিয়ে প্রতিনিয়তই প্রায় এই অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই জন্য আমি মনে করি সরকারের সড়ক বিভাগের এই বিষয়ে দৃষ্টি দেওয়া দরকার।
Road divider.
বিশেষ করে সামনে কানাইপুর একটা বড় বাণিজ্যিক কেন্দ্র এবং বিসিক শিল্পনগরীর সামনে, হয় এই রোডকে আরো প্রসারিত করে একদম আপনার ডিভাইডার করে লেন করে দেওয়া হোক, আর না হলে হয়তো আপনার রাজবাড়ী রাস্তার মোড় থেকে এই আপনার কানাইপুর পার করে একটা ফ্লাইওভার এর ব্যবস্থা করা উচিত। তো আমার মনে হয় যে যদি রাস্তাকে প্রশস্ত করে ডিভাইডার করে দেয়, তাহলে এই অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত এই অ্যাক্সিডেন্টের হাত থেকে এই সাধারণ মানুষের জীবন রক্ষা হবে এবং এর একটা মানে আপনার পার্মানেন্ট সলিউশন হবে।
ড্রাইভারদেরকে সচেতন হতে হবে, বাস মালিকদেরকে সচেতন হতে হবে এবং যারা যাত্রী তাদেরকে অতিরিক্ত সচেতন হতে হবে।
যে আমি কোন বাসে উঠতেছি, সেই বাসের ড্রাইভার বাস চালানোর জন্য ফিট কিনা, এবং এই যে পিক আপে করে যে আজকে যারা ভিকটিম তারা কিন্তু এখানকার স্থানীয় নয়, তারা আলফাডাঙ্গা থেকে পরীক্ষা এসে বাসে করে ঢাকা দিবে, তারা সব পরিবহন হিসেবে তারা এই পিক আপটাকে তারা বাছাই করছে। এবং এই পিক আপের পিক আপের ড্রাইভার আসলে অরিজিনাল ড্রাইভার কিনা, তার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, সে একটা পিক আপ চালানোর মতো তার যোগ্যতা আছে কিনা, এটা কে বিচার করবে? আর এত ছোট মানুষ যদি সচেতন না হয়, সব জায়গায় একশো পার্সেন্ট আইন প্রয়োগ করা কঠিন। সবাই যদি ফল্টি হয় সেগুলো আইন প্রয়োগ কঠিন। এই জন্য যে আমি যাত্রী, জীবন তো আমার চলে গেল, এই আমার জীবনকে আমাকে এই আমাকে চিন্তা করতে হবে যে আমি কোথায় এই পরিবহন, কোন পরিবহন ব্যবহার করবো, কিভাবে সেটার সাথে ইয়া কিনা, ড্রাইভারের যোগ্যতা আছে কিনা এবং ড্রাইভার সঠিকভাবে গাড়ি চালাচ্ছিল কিনা। আমার মনে হচ্ছে যে এখানে পিক আপের অতিরিক্ত গতিতে ছিল এবং বাসটা অতিরিক্ত গতিতে ছিল, এবং পিক আপ একটা নির্দিষ্ট সময় পরে তার লাইনকে তার মেনটেন করতে পারে না, যে কোনো কারণে, হয়তো গাড়ি ছিল পারে, যে কোনো কারণে তার লাইন থেকে তার ডান পাশে লাইন, এই জন্য ডান পাশে হঠাৎ করে সামনে দ্রুত গতিতে গাড়ি আসছে, ড্রাইভার হয়তো সচেতন ছিল না, সে হয়তো সারাদিন গাড়ি চালাচ্ছে, এখন সকাল হয়ে গেছে, রাত থেকে সারাদিন গাড়ি চালাচ্ছে, আজকে রাতেও গাড়ি চালাচ্ছে, হয়তো সে একটু ড্রাউজি ছিল, অতিরিক্ত গতি ছিল, এর জন্য দুটা গাড়ি সম্মুখীন হতো। যদি ড্রাইভারও ফিট থাকতো, সচেতন থাকতো, তার চোখ কান খোলা থাকতো যে হ্যাঁ সামনে থেকে কি আসতেছে, হঠাৎ করে কি আসতেছে, সে একটু আরো একটু বাম দিকে চলে যেত বা একটু স্লো করলো, এবং পিক আপটাও যদি সচেতন থাকতো তাহলে আমার মনে হয় এত মর্মান্তিক ভাই। আমাদের বাস মালিক যারা, তাদেরকে সচেতন হতে হবে যে আমি কার কাছে আমার গাড়িটা দিচ্ছি, ড্রাইভার যে সে তার জীবনের মায়া আছে। এখানে যেমন একজন ড্রাইভারও মারা গেছে, তো তাহলে পিক আপের ড্রাইভার মারা গেছে, তাহলে ড্রাইভারও মারা যায়, তাহলে ড্রাইভারকেও তার জীবনের মায়া সম্বন্ধে সচেতন হতে হবে, সে ড্রাইভ করার যোগ্য কিনা, হাইওয়েতে গাড়ি চালানোর যোগ্য কিনা, সেটা তার বিবেচনা করতে হবে। এবং সর্বশেষ আমি যে যাত্রী, আমাকে অতিরিক্ত সচেতন হতে হবে, কারণ আমারই জীবন, যাত্রীরই জীবন, যাত্রীদেরকে তার জীবনের সম্বন্ধে সচেতন হতে হবে এবং যে গাড়িতে সে পরিবহন করবে সেই গাড়ির ড্রাইভার এবং পরিবহন গাড়িটার সঠিক আছে কিনা এটা একটু স্বাভাবিকভাবে যাচাই।
স্যার, আজকের ঘটনাটা কয়টা এবং কতজন মারা গেল সর্বশেষ আপনারা পেয়েছেন সেটা একটু।
আজকে ঘটনাটা অনুমান পৌনে আটটার দিকে ঘটে। এই জায়গাটার নাম কানাইপুরের তেঁতুলতলা। এখানে এই পিক আপটি এবং ইউনিক বাসটি মুখোমুখি সংঘর্ষ হয় এবং ইউনিক বাসের ধাক্কায় পিক আপটি প্রায় অর্ধেক একেবারে দুমড়ে মুচড়ে যায় এবং এই পিক আপে পনেরো জন যাত্রী ছিল, তার ভিতরে তার ভিতরে স্পটই মারা যায় এগারো জন এবং চারজন যাত্রীকে হসপিটালে প্রেরণ করা হয়, সেখানে দুইজন যাত্রী মারা যায় বলে আমরা খবর পাই। এই পর্যন্ত সর্বমোট তেরো জন যাত্রী নিহত হয়।
পাঁচ লক্ষ টাকা অনুদানের ঘোষণা করছে এবং যারা আহত তাদেরকে তিন লক্ষ টাকা অনুদানের ঘোষণা করছে। একই সাথে যারা মারা গেছে তাদের লাশ দাফন কাফনের জন্য নগদ বিশ হাজার টাকা এবং আহতদের আমরা দশ হাজার টাকা করে দিই।